বন্ধুরা দেখুন, আমার দু হাতে দুটি ফলের চারা, আর এগুলো দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন লঙ্ঘনের চারা। এই যে এই ভ্যারাইটিটি রয়েছে এটি white longan, আর এই যে এই লঙ্ঘনের চারাটি রয়েছে এটি four season longan. লঙ্ঘনের তো অনেক ভ্যারাইটি আছে, আপনারাও জানেন, যারা ছাদ বাগানি দীর্ঘদিন ছাদ বাগান করছেন তারা নিশ্চয়ই তাদের ছাদে লঙ্ঘনের বেশ কিছু ভ্যারাইটি লাগিয়েছেন। White longan, four season longan ছাড়াও লঙ্ঘনের আরও অনেক ভ্যারাইটি রয়েছে, যেমন ruby longan, দেখতে অত্যন্ত ভালো হয়, খানিকটা লাল কালারের। এছাড়া খাকি লঙ্ঘন, পিংপং লঙ্ঘন, কুহালা লঙ্ঘন, এরকম অনেক রয়েছে। তো তাদের মধ্যে এই যে দুটি ভ্যারাইটি রয়েছে, white লঙ্ঘন এবং four season longan. Four season লঙ্ঘনে সারা বছরেই ফল হয়, আর হোয়াইট লঙ্ঘনে বছরে একবার তো ফল হয়, এছাড়া আরও এক দুবার ফল হয়। এই হোয়াইট লঙ্ঘনের পাতাগুলো আপনারা দেখুন একটু চওড়া, আর ফোর সিজন লঙ্ঘনের পাতাগুলো দেখুন সরু সরু। এই যে দু ধরনের লঙ্ঘনের ভ্যারাইটি রয়েছে তার মধ্যে হোয়াইট লঙ্ঘনে ফলের আকার একটু বড় হয়, ফলের শ্বাসের পরিমাণ একটু বেশি হয়, বীজ আকারে ছোট হয়। আর ফোর সিজন লঙ্ঘনের ফলের আকার একটু তুলনামূলকভাবে ছোট হয়, কিন্তু সংখ্যায় অনেক বেশি হয়, অনেক বেশি ধরে, আর বছরে আপনারা অনেকবার এই গাছ থেকে ফল পেতে পারেন। আজকে আমি এই হোয়াইট লঙ্ঘনের চারাটি টবে প্রতিস্থাপন করে আপনাদের দেখাবো, আর তার সঙ্গে সঙ্গে আপনারা এর যত্ন পরিচর্যা কেমন নেবেন, প্রতিস্থাপনের জন্য মাটি কি ধরনের হবে সেই সম্পর্কেও আপনাদের সঙ্গে আলোচনা করব। তাই সম্পূর্ণ ভিডিওটি জুড়ে থাকুন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, আর অবশ্যই ভিডিওটিকে হাইপ করুন। হোয়াইট লঙ্ঘনের গাছটি প্রতিস্থাপন করার জন্য আমি মাটি তৈরি করেছি। এই মাটিটা আমার বাগানের মাটি। মাটির সঙ্গে আমি থার্টি পার্সেন্টের মতো পুরনো গোবর সার মিশিয়েছি, তার সঙ্গে অল্প পরিমাণ সিঙ্গেল সুপার ফসফেট, অল্প পরিমাণ জিপসাম। যখনই আমি কোনো গাছ প্রতিস্থাপন করি জিপসাম সার আমি ব্যবহার করি। যদিও গাছগুলো অনেক আগে আমাদের প্রতিস্থাপন করে দেওয়া দরকার ছিল, কিন্তু অতিরিক্ত বৃষ্টির কারণে সে কাজটা হয়ে ওঠেনি। আর এতে কিছু পরিমাণ ফাঙ্গিসাইড, সাব ফাঙ্গিসাইড যুক্ত করেছি। দেখুন মাটি একদম হালকা ঝুরঝুরে মাটি। আর যখনই আপনারা কোনো ফলের গাছ প্রতিস্থাপন করবেন ছাদ বাগানে বা আঙিনা বাগানে, তখন তার মাটিটা অবশ্যই যেন ওয়েল ড্রেন্ড হয়। ওয়েল ড্রেন না হলে যদি গাছের গোড়ায় জল জমে তাহলে গাছ মারা যায়, এটা আপনারা জানেন। যারা অভিজ্ঞ ছাদ বাগানি তারা এই কাজটা সুন্দরভাবেই করে থাকেন। আরও কিছু পরিচর্যা আপনাদের বলবো বন্ধুরা। এই গাছ খুব সহজেই হয়। আমাদের ভারতবর্ষে, বাংলাদেশে, চীনে, ইন্দোনেশিয়া, ভিয়েতনাম, থাইল্যান্ড এই সমস্ত দেশে এই লঙ্ঘনের খুব চাষ হয়। এই ফলের বিশেষত্ব এটাই, যখন আম এবং লিচু শেষ হয়ে যায় তখন লঙ্ঘন ফল পাকে।
লঙ্গন ছাড়াও রামবুটান বলে আরেকটা লিচু গোত্রীয় ফলের গাছ আছে, তারও চাষ হচ্ছে। পরবর্তী কোনো এক ভিডিওতে আমি হয়তোবা আপনাদের দেখাবো, আমার বাগানে তাকেও সংযুক্ত করব। তো বন্ধুরা, লঙ্গন গাছের যদি যত্ন পরিচর্যার কথা বলা হয়, এমন কোনো বিশেষ যত্ন পরিচর্যা এতে লাগে না। যেমন আপনারা সাইট্রাস জাতীয় গাছ ছাদ বাগানে লাগাচ্ছেন, ঠিক সেই ধরনের যদি যত্ন পরিচর্যা এর করে যান, সময় সময় এতে সার প্রয়োগ, ইনসেকটিসাইড প্রয়োজন হলে, ফাঙ্গিসাইড প্রয়োজন হলে যদি আপনারা এতে প্রয়োগ করেন, আর তার সঙ্গে সঙ্গে মাঝে মাঝে পিজিআর, মাইক্রোনিউট্রিয়েন্ট এগুলো স্প্রে করে গেলেই এই গাছে ভালো রকমের ফল পাওয়া যায়। আর যখনই আপনারা প্রতিস্থাপন করবেন কোনো গাছ, তখন অবশ্যই মাটির টবে আপনারা প্রতিস্থাপন করবেন। যদিও এই মুহূর্তে আমার কাছে মাটির টব নেই। আর মাটির টব আপনারা নেবেন এই ধরনের, যদিও এটা প্লাস্টিকের টব, এই ধরনের লম্বা টব নেই আমার কাছে, ফ্ল্যাট টব আছে। কিন্তু ফ্ল্যাট টবে লিচু বলুন বা আম বলুন বা লঙ্গন বলুন, এই জাতীয় গাছের গ্রোথ ভালো হয় না। অবশ্যই ড্রেনেজ সিস্টেমটা যেন ভালো হয়। এই টবের একটা বৈশিষ্ট্য ভালো, সেটা হলো এটা অনেক ড্রেনেজ হোল আছে। নিচে দেখুন আমি বালি দিয়ে এর ড্রেনেজ সিস্টেম করে দিয়েছি। আর মাটির কথা আমি বললাম, এই ধরনের মাটি আপনাদের তৈরি করতে হবে। এর সঙ্গে আপনারা কিছু পরিমাণ কোকোপিট যুক্ত করতে পারেন। আর আমি এর সঙ্গে কার্বোফিউরান থ্রি জি কিছু যুক্ত করে দিয়েছি, যাতে উইয়ের আক্রমণ না হয়। এখন আমি আপনাদের দেখাবো কিভাবে এই গাছটাকে আপনারা প্রতিস্থাপন করবেন টবের মধ্যে। আমি সেটা করে আপনাদের দেখাবো, সেইভাবে আপনারাও যদি কাজটা করতে পারেন। আর পরবর্তী সময় এই লঙ্গন গাছের পরিচর্যার উপর অনেক ভিডিও আসবে, বা এই গাছে যখন ফল আসবে সেই সময় এর উপরে ভিডিও আসবে। বন্ধুরা, এই যে দেখুন ড্রেনেজ সিস্টেম আমি করে দিয়েছি, নিচে বালি দিয়েছি। বালি দেওয়ার উদ্দেশ্য এটাই, যাতে এই মাটিগুলো নিচে পড়ে না যায় ড্রেনেজ হোল দিয়ে, আর ড্রেনেজ সিস্টেমটা যাতে ঠিকঠাক থাকে। আর যখনই আমরা এতে খাবার দেবো, লিকুইড খাবার বলুন বা অন্যান্য যে কোনো খাবার, তখন বালি না দিলে নিচে লিচিং হয়ে চলে যাবে। আপনারাও এইভাবে ড্রেনেজ সিস্টেমটা করে নেবেন। এরপর দেখুন কিছু পরিমাণ মাটি আমি আগে নিচে দিয়ে দিচ্ছি, এইভাবে একটু চেপে চেপে দিতে হবে। আর মাটিটা আপনারা দেখুন, এই মাটিটার মধ্যে গ্রেনিউলস রয়েছে, রুট ডেভেলপমেন্ট গাছের এতে ভালো হয়। বন্ধুরা দেখুন, আমি প্যাকেটটা কেটে নিচ্ছি। যখন আপনারা প্যাকেটটা কাটবেন অবশ্যই একটু ভালোভাবে নজর করে কাটবেন, যাতে রুটগুলো কাটা না পড়ে, সেভাবে দেখে। বন্ধুরা দেখুন, এই যে প্যাকেট থেকে আমি বার করে নিয়েছি। আর যে কোনো গাছ রিপোর্ট করার আগে আমি এই সাইডের মাটি কিছুটা এইভাবে আলাদা করে দিই। যদিও এই কাজটা আমাদের একটু সাবধানতার সঙ্গে করতে হয়, যাতে মূলের কোনো ক্ষতি না হয়, সেই দিকটা দেখে কিছু পরিমাণ মাটি এইভাবে আপনারা আলাদা করে দিতে পারেন। নতুন নতুন রুট বেরিয়ে আসছে, যখনই নতুন মাটি পাবে তখন এই গাছের গ্রোথ শুরু হয়ে যাবে। বন্ধুরা দেখুন, গাছটিকে টবের মাঝ বরাবর আমি রেখেছি। এরপরে সাইডে আমি মাটি দেবো, যেভাবে আপনারা গাছ বসান ঠিক সেভাবে। আর এই সময় আমি একটা বিশেষ সিক্রেট বিষয় আপনাদের দেখাবো। আর আমি যখনই কোনো ফলের গাছ প্রতিস্থাপন করি তখন এই কাজটা আমি করে থাকি। এখন এতে কিছু পরিমাণ মাটি দিয়ে দিচ্ছি। দেখুন, বন্ধুরা, যে সিক্রেট বিষয়টার কথা আপনাদের বলছিলাম, দেখুন মিক্সড অর্গানিক ফার্টিলাইজার, এর উপর আমার চ্যানেলে ভিডিও রয়েছে, আপনারা হয়তোবা দেখেছেন। এর মধ্যে বেশিরভাগটাই কিন্তু অর্গানিক ম্যাটার। এর মধ্যে রয়েছে হাড়ের গুঁড়ো, শিংকুচি, বাদাম খোল, সর্ষের খোল, নিম খোল এর মধ্যে নেই, সেটা আমি ওই সময় বলেছিলাম কেন নেই। এছাড়া জিপসাম এবং বেশ কিছু কেমিক্যাল ফার্টিলাইজার এর মধ্যে রয়েছে। এখন এই সাইডে সাইডে আমি অল্প পরিমাণ দিয়ে দেবো। যদি এটা অল্প পরিমাণে আমি দেবো যাতে গাছের গ্রোথ তাড়াতাড়ি হয়, সেই কাজটা করার জন্য এই পরিমাণ বাস। এরপর এর উপরে মাটি দিয়ে দেবো। আর গাছ প্রতিস্থাপনের পর আরেকটা বস্তু আমি প্রয়োগ করি গাছে, যারা আমার ভিডিও দেখেছেন তারা হয়তো দেখেছেন, সেটাও আমি দেখাবো। বন্ধুরা দেখুন, প্রতিস্থাপনের কাজ শেষ হয়ে গেছে। এরপর যে সিক্রেট বিষয়টির কথা আমি বলছিলাম, দেখুন এখানে আমি এক মগ জল নিয়ে নিয়েছি, আর তার সঙ্গে নিয়ে নেব হিউমিক অ্যাসিড এই পরিমাণ। বন্ধুরা দেখুন, এই যে হিউমিক অ্যাসিড আমি ব্যবহার করছি, আপনাদের আমি দেখাবো হিউমিক অ্যাসিডের সম্পর্কে কিছু কথা বলবো আগামী দিনে। এই হিউমিক অ্যাসিডের উপর আমার ভিডিও আসবে। দেখুন, এটা আমি জলে জাস্ট ফেলে দিয়েছিলাম, জলে দিয়ে দেওয়ার পরে নিজে নিজেই কিন্তু এ গুলে গেছে। খুব সুন্দর একটা হিউমিক অ্যাসিড। এই যে দেখুন প্রোডাক্টটি হিউমিক্সো, এর মধ্যে হিউমিক অ্যাসিড রয়েছে forty percent, potassium humate flakes ninety eight percent. যেমন আপনারা হিউমিনোজ ব্যবহার করেন ঠিক সেরকমই এখন আমি এটা খুব ব্যবহার করছি। বেশ কিছু গাছে আমি প্রয়োগ করে দেখেছি, খুব ভালো রেজাল্ট। এতে হিউমিক অ্যাসিড ফর্টি পার্সেন্ট আছে, fulvic acid zero point two percent আছে, আর একটা জিনিস রয়েছে এতে carrier material fifty eight percent. এবং খুব সহজে এটা দেখুন জলের সঙ্গে মিশে যায়, সম্পূর্ণ গুলে যায়। আমি অনেক হিউমিক অ্যাসিড ব্যবহার করেছি, পুরোপুরি জলে গুলে না, নিচে কিছুটা থেকে যায়, কিন্তু এটা দেখছি আমি একদম সম্পূর্ণ জলে গুলে যাচ্ছে। এরপরে এইভাবে আমি হিউমিক অ্যাসিড ঢেলে দেবো, এতে গাছের রুট ডেভেলপমেন্ট তাড়াতাড়ি হবে। এছাড়া হিউমিক অ্যাসিড মাটির পিএইচ, মাটিতে অক্সিজেনের সরবরাহ, জল ধারণ ক্ষমতা, এরকম অনেক কাজ করে। বন্ধুরা দেখুন, এর নিচে কোনো অবশিষ্ট অংশ নেই, এটা একশো পার্সেন্ট জলে কিন্তু গুলে যায়। বন্ধুরা কিছু পরিমাণ জলও আমি এখানে দিয়ে দিচ্ছি। বন্ধুরা এই ছিল আজকের প্রতিবেদন, কিভাবে আপনারা লঙ্গন গাছকে টবে প্রতিস্থাপন করবেন, তার জন্য মাটি কেমন তৈরি করবেন। আজকের প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লাগে, যদি কাজে লাগে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তার সঙ্গে সঙ্গে আপনাদের যে সমস্ত বন্ধু বান্ধব আছেন, বিশেষ করে যে সমস্ত ছাদবাগানি বন্ধু আছেন, তাদের মধ্যে ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, আর অবশ্যই মনে করে ভিডিওটিকে হাইপ করবেন। আপনাদের সকলের মঙ্গল ও সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নেব। দেখা হবে আগামী এক গুরুত্বপূর্ণ প্রতিবেদনে। নমস্কার।